ওয়ান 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 ক্রিকেটের পরিভাষায় নেলসন। ক্রিকেটের ময়দান নয়, পুজোর ময়দানে তালপাতার সেপাই নিয়ে এবার উপস্থিতি উপস্থিত হচ্ছে আটঘরা নপাড়া বারোয়ারি পুজো কমিটি। পুজোর একশো এগারোতম বছরে প্রস্তুতির ছবি তুলে ধরলেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান।
তালপাতা সেপাই বর্ধমান জেলায় মূলত উদ্ভব এই খেলনার। মূলত শিশু মনের চিত্তাকর্ষক খেলনা এটি। তবে যুগের সঙ্গে তাল মিলিয়ে এই খেলনার ক্রমশ বিলুপ্ত হয়ে যাচ্ছে। আজকাল ছোট বাচ্চারা এই খেলনার পরিবর্তে নানা রকম ইলেকট্রনিক্স খেলনা নিয়ে খেলছে। তাই কোথাও যেন হারিয়ে যাচ্ছে এই সমস্ত সেই শিশুদের শৈশব, যা একটা সময় শিশুদের কাছে অত্যন্ত প্রিয় ছিল। আর সেই শিশুর মনকে পুনরায় অতীতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার একশো এগারোতম বর্ষে আটঘরা নপাড়া বারোয়ারি দুর্গোৎসব কমিটি তারা তালপাতা সেপাইকে নিজেদের থিম হিসেবে বেছে নিয়েছেন। এই থিমের মাধ্যমে মূলত শহরাঞ্চলের যারা শিশু তাদের কাছেও তুলে ধরতে চাইছেন গ্রাম বাংলার সেই শিল্পটিকে, যে শিল্প এখন ক্রমশ বিলুপ্তির পথে।
একশো এগারোতম পুজো। এটা রাজারহাট নিউ টাউন মধ্যে পড়ে, বিধাননগর পৌর নিগম বারো নম্বর ওয়ার্ডের আটঘরা নপাড়া বারোয়ারি। এটা ঐতিহ্যপূর্ণ আমাদের বারোয়ারি এবং এখানে সবসময় সাবিকিয়ানা, ছোট থেকেই আমরা এখানে মানুষ বড় হয়েছি, দেখে আসছি। এখানে পুজোটা হয়। আমাদের সনাতন ধর্মের রীতিনীতি মেনে আমাদের এই পুজোটা হয়। এবারে আমরা আমাদের থিম হচ্ছে তালপাতা সিপাই।
মণ্ডপ জুড়ে লক্ষ্য করা যাবে তাল পাতা দিয়ে তৈরি নানা রকম জিনিস, যেমন তাল পাতার সেপাই রয়েছে, তেমনই কিন্তু তাল পাতার পাখি, ফুল, সমস্ত মণ্ডপে কিন্তু তাল পাতাকে বিভিন্নভাবে ব্যবহার করা হয়েছে। গ্রাম বাংলায় যেমন দেখা যায় তাল পাতার পাখা, সেই পাখাও কিন্তু রয়েছে। অর্থাৎ তাল পাতা যে কতটা কুটির শিল্প হিসেবে কাজে লাগে সেই বিষয়টিও কিন্তু তুলে ধরা হয়েছে এই মণ্ডপ জুড়ে।
এই পুজোটা আমাদের অনেক দিন ধরে, আমরা মানে ছোট থেকেই দেখছি পুজোটা হয়। আগে আমাদের এখানে এই প্রতিমা তৈরি হতো, তারপর মাঝখানে আমাদের প্রতিমা বন্ধ হয়ে গিয়েছিল, নিয়ে আসা হচ্ছিল। তারপর আবার এবছর থেকে আমাদের প্রতিমা তৈরি হচ্ছে এখানে। আর আমাদের আমরা এখানে সবাই আটঘরা নপাড়া সবাই আমরা খুব সহযোগিতা পাই। আমাদের এখানে কোনো গন্ডগোল নেই। আজ আরজিকরের বিষয়ের কোনো দিক কোনো দিকেই আমাদের এদিকে কোনো রকম আবার এই পড়েনি। তবু আমরা চাই যে মেয়েটা চলে গিয়েছে তার আত্মা যেন শান্তি পাক, আর যে দুর্ঘটনাটা ঘটেছে, যারা ঘটিয়েছে দুর্ঘটনা, তারা যেন শাস্তি পাক।
মাত্র আর হাতে গোনা কয়েকটা দিন বাকি মায়ের আরাধনায়। তবে মায়ের আরাধনার আগে এবার বাংলা তার এক মেয়েকে হারিয়েছে, তাই কিছুটা হলেও বাংলার মানুষের মন ভারাক্রান্ত। উৎসব হবে অবশ্যই নিয়ম মেনে, কিন্তু প্রত্যেকটি বাঙালি মানুষই চান, বাংলার মানুষই চান আরজি করে তরুণী চিকিৎসকের সঙ্গে যে ঘটনা ঘটেছে, যারা ঘটিয়েছে তাদের যেন শাস্তি হয়। প্রতিটি পুজো মণ্ডপে গেলেই কিন্তু সেই শাস্তির দাবি শোনা যাচ্ছে। আটঘরা নপাড়া বারোয়ারি পুজো কমিটিতে এসেও কিন্তু উদ্যোক্তাদের মুখে সেই কথাই শোনা গেল। ক্যামেরায় সুখেন্দু মান্নার সঙ্গে নাজিয়ার রহমানের রিপোর্ট, RPLUS news, Atghara.